নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো খুব সহজ পদ্ধতিতে sorputi macher jhool। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা ভালো করে দুটো পিঠে ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে। প্রত্যেকটা মাছে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু দারুণ সুস্বাদু হয় মাছটা আর ঝটপট হয়ে যায়, খুব ইজি একটা রেসিপি। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে শুকনো কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একে একে গোটা জিরে, গোলমরিচ আর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি। একটু জিরে নিয়েছি আর এর মধ্যে 5-6টা গোলমরিচ, 4-5টা লবঙ্গ, খানিকটা দারচিনি রয়েছে আর একটা এলাচ দানা রয়েছে। এগুলো 15 সেকেন্ড মতো ভেজে গুঁড়ো করে নিতে হবে। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেলকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলো ছাড়তে হবে। খুব ভালো করে গরম না হলে মাছ দিলে কিন্তু কড়াইতে এঁটে যাবে। তো অবশ্যই যখন ধোঁয়া উঠতে শুরু করবে তেল থেকে তখন মাছটা সাবধানে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার দুটো পিঠই লাল করে ভেজে নিতে হবে। দুটো পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। বাকি যে দুটো মাছ রয়েছে একইভাবে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, বাকি দুটো মাছও একইভাবে ভেজে নেব। এখানে কিছু মশলা রয়েছে, বাটা মশলা, এটা আদা কাঁচা লঙ্কা বাটা, আর ভাজা মশলা রয়েছে, টমেটো বাটা রয়েছে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো রয়েছে, আর ধনে পাতা বাটা রয়েছে। কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে সাদা জিরে বা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা তেলের ওপরে দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম, একটু জল দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা এগুলো সমস্ত কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, যেটা একটু জল দিয়ে আমি গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, নইলে কাঁচা মশলার গন্ধ বার হলে ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য 2-4টে চিনির দানা, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা এবার কষিয়ে নিচ্ছি।
দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা বাটাটা। এবার ধনে পাতা বাটাটাও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে 1 মিনিট মতন কষিয়ে নেব মশলাটাকে আরও। এই রেসিপিটা কিন্তু ভীষণ ঝটপট হয়ে যায় এবং গরম সাদা ভাতের সঙ্গে অসাধারণ লাগবে গরম গরম মাছের ঝোল, আর ভীষণ টেস্টি হয়। অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা, যেটা প্রথমেই তৈরি করে রেখেছিলাম শুকনো কড়াইতে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা এবার ফুটে উঠলে পরে তারপরে আমি মাছগুলো দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে এটা 1 থেকে 1.5 মিনিট ফোটালেই কিন্তু মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে বেশ কয়েকটা ইনগ্রিডিয়েন্টস আছে, সেগুলোর খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসবে। ভাজা মশলা, তারপরে ধনে পাতা বাটা, টমেটো বাটা, এগুলো সব মিলিয়ে কিন্তু ঝোলটা খেতে অসাধারণ হয়। এটা তৈরি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।